গুড ইভিনিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হলো মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই হাজব্যান্ডের ছুটির দিন। দীর্ঘ কয়েকদিন বৃষ্টির পরে আজকের ওয়েদারটা একটু ভালো আছে, তাই ও বলল যাই একটা মুভি দেখে আসি। প্রথমে তো একাই যাচ্ছিল, কারণ যে মুভিটা দেখতে যাচ্ছিল সেটা হলিউডের, আর আমার হলিউডের মুভি একদম ভালো লাগে না। তাই ও বলল আমি একাই যাই, কিন্তু আমিও ঘরে বসে বসে বোর হচ্ছিলাম। তাই বলল যাবে তো চলো। তাই ও বলতে আর দেরি না করে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর ভাবলাম যখন বেরিয়েইছি তাহলে তোমাদের সাথে একটা ছোট্ট করে একটু ভিডিও শেয়ারও করি। সুযোগের সদ্ব্যবহার সবসময় করা উচিত, তাই আমিও সুযোগটা হাতছাড়া করিনি, তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ারও করে দিলাম। তো দেখো, দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি আমাদের গন্তব্যস্থলে। আর জানো, এখানে আমরা অনেক দিন পরেই এলাম, প্রায় তিন চার মাস পরেই। তো এসে দেখছি বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, এতটা ফাঁকা কিন্তু থাকে না, কিন্তু আজকে বড্ড ফাঁকাই লাগছে, হয়তো ওয়েদার বা এই হলিউডের মুভি। আর এসে দেখছি অনেকগুলো দোকানও বন্ধ, হয়তো তাদের এগ্রিমেন্ট শেষ হয়ে গেছে, আবার নতুন করে শুরু করবে, এইরকমই হয় এখানে। যাই হোক, ওপরে পিভিআর চালু আছে, সব সময় তো মুভি চলে ওই জন্যে। তো দেখো আমরা থার্ড ফ্লোরে চলেও এসেছি। তো এখানেও দেখছি যারা মুভি দেখতে এসছে, একে তো হলিউডের মুভি বেশি অডিয়েন্স নেই, তাও মোটামুটি যারা ছিল তারাও ভেতরে প্রবেশ করেছে, আমরাই একটু লেট হয়ে গেছি। তো এখানে এসেও সেই একই অবস্থা, খুবই বোর লাগছিল, কারণ এই হয় যে হলিউডের বই অত কিছু মাথার মধ্যে আমার ঢোকে না, তাই তো এতটাই বোর লাগছিল একটা টাইমে তো আমার ঘুমও পেয়ে যাচ্ছিলো। দরকার ছিল এক কাপ কফি, কিন্তু সেটাও পেলাম না। আসলে এখানে সব সময় হট কফিটা অ্যাভেলেবেল থাকে না, কোল্ড কফিটা সব সময় পাওয়া যায়, কিন্তু আমার আবার কোল্ড কফিটা পছন্দ নয়। আমি মনে করি চা কফি এগুলো গরম খাওয়াই উচিত। তাই কি করব, মনের দুঃখে মুভি শেষ হলো, যা অনেক কষ্টে বাড়ি ফিরছি। এবার বাড়ি ফেরার পালা, ভাবছি কখন বাড়ি ফিরবো যে এক কাপ চা নিয়ে খাবো। যেমন বলা তেমন কাজ। আর আমার দুই সারথি ঘরে খুব ওয়েট করছে যে কখন মা বাবা আসবে, একটু আদর করবে। সেই ঘরে ফিরেও ওদের সাথে একটুখানি সময় কাটালাম, একটু আদর করলাম, খেললাম, ব্যাস। তারপরে কি ফ্রেশ হয়ে এক কাপ চা নিয়ে বসে পড়লাম। এই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো অবশ্যই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো।